সুন্দরভাবে ধুতে হবে এক একটা। এভাবে আমি গোড়াটা ফেলে দিচ্ছি। গোড়াটা ফেলে আলাদা করে প্রত্যেকটা পাতা একদম মানে হাত দিয়ে ডলে ডলে মানে ধুয়ে নিতে হবে। বলেন একটা কথায় বলা না, দেখে রাখেন কিভাবে ভাজা মাছ উল্টে খেতে হয়। এই যে সেটাই দেখাচ্ছি যে ভাজা মাছ আর খাওয়া দেখাচ্ছি না আসলে, মানে উল্টাতে কিভাবে হয় সেইটা দেখাচ্ছি। একটু bilati dunia pata দিয়ে রান্না করলে দেখা যায় যে অনেক সুন্দর একটা টেস্ট হয়। সো আমি এইভাবে পাতাগুলো এই যে কেটে নিলাম। এই যে এখন মাছটার দিকে চলে যাই, দেখি মাছটা কতটুকু হলো। বন্ধ করে দিলাম। এখন মাছটা আমি এই ডিশটায় নামিয়ে নিলাম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে অনেক দিন পর মানে একটা রান্নার ভিডিও নিয়ে আসছি। র্যান্ডম একটা রান্না, জাস্ট চিন্তা করলাম যে কালকে খাওয়ার জন্য রান্না করতে হবে, সো এই জন্য রান্না করবো। আর বাসায় ফেরার সময় এই যে bilati dunia pata পেলাম রাস্তায়, পরে চিন্তা করলাম যে নিয়ে যাই। এটা এক মুঠি হচ্ছে 10 টাকা। বললাম চিন্তা করলাম যে নিয়ে যাই, অনেক দিন খাওয়া হয় না, আর এই ধনিয়া পাতা দিয়ে মানে মাছ রান্না খুব মজা লাগে। সো চিন্তা করলাম যে একটু নিয়ে যাই, একটু রান্না করবো। আর বাসায় এসে ফ্রিজ ঘেটে টেটে দেখলাম যে কি মাছ রান্না করবো, তেমন ভালো কোনো মাছ পাচ্ছিলাম না। পরে এই মাছটা পেলাম, মনে হলো যে এই মাছটা এই ধনিয়া পাতা দিয়ে, bilati dunia pata দিয়ে রান্না করলে অনেক মজা হবে। আর আমি জানি না এই মাছের নাম কি, এটা হচ্ছে আম্মু দিছে। এইসব মাছের মানে কি বলে উৎসদাতা হচ্ছে আমার আম্মু, আমার শাশুড়ি আম্মা। সে এরকম মাছ দেয়, কিন্তু আমি অনেকগুলোরই নাম জানি না। সো আমি এটা সুন্দরভাবে ধুয়ে নিছি, আর এটা কাটা কোটা সব ছিল। তারপর আমি একটু আলু নিছি, আলু বাসা শেষ হয়ে গেছে, মানে কি বলবো, মানে আর দেখে আলু দিব চিন্তা করে দেখি যে আলু অনেকটা শেষ। পর যাক যেটুক ছিল ওইটুকু দিয়ে দিছি। একদম সিম্পলভাবে রান্না করব, খুব বেশি কিচ্ছু দিব না। আর আমি মাছে তেমন মানে খুব বেশি মশলা দিই না, সো নর্মালভাবে রান্না করবো, সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো চলেন শুরু করি। প্রথমেই আমি মাছটা একটু ভেজে নেবো, এই কারণে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু লবণ দিলাম, আর জাস্ট একটু হলুদ দিব। একটু হলুদ আর হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে আমি মাছটা একটু তেলে ভেজে নেব। আপনারা যদি জানেন যে এই মাছটার নাম কি, তাহলে অবশ্যই আমাকে জানাবেন। সো মাখানো হয়ে গেল, এখন আমি এটা ভেজে নেই। চুলোতে আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং এটা গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নেব। আর আমি সাধারণত সরিষার তেলেই রান্না করি, তো আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলেই মাছটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে দিলাম এক সাইডে, আর আলুগুলো একটু ভাজা ভাজা হওয়ার জন্য আমি এই এক সাইডে আলুগুলো দিয়ে দিলাম।
মাছটা ভাজা ভাজা হতে থাকুক, এই পর্যায়ে আমি বিলাতি ধনিয়া পাতাটা একটু ধুয়ে নেই। পাতাটা খুব সুন্দরভাবে ধুতে হবে এক একটা। এভাবে আমি গোড়াটা ফেলে দিচ্ছি। গোড়াটা ফেলে আলাদা করে প্রত্যেকটা পাতা একদম মানে হাত দিয়ে ডলে ডলে মানে ধুয়ে নিতে হবে, কারণ এটার ভিতরে অনেক ময়লা থাকে। আমি চিন্তা করেছি যে সবগুলোই দিয়ে দেবো। এটা আমি কেটে নিলাম। এই যে এখন আমি পাতাগুলো খুব সুন্দর করে একটা একটা করে ধুয়ে নিচ্ছি। আর এভাবে প্রতিটা পাতা নিয়ে এইভাবে খুব ভালোভাবে ক্লিন করতে হবে। একটা একটা পাতা এরকম ডলে ডলে ধুয়ে নিতে হবে। পাতাগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে খুব ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেব। আর এখন তো সাধারণত ধনিয়া পাতাটা একটু কম পাওয়া যায়, এতটা অ্যাভেলেবেল আমি মানে দেখতেছি না, পাচ্ছি না। সো একটু মজা করে মানে খাওয়ার জন্য মাছ অনেক সময় দেখা যায় যে ফ্লেভার ভালো লাগে না, হ্যাঁ একঘেয়েমি লাগে, তখন একটু bilati dunia pata দিয়ে রান্না করলে দেখা যায় যে অনেক সুন্দর একটা টেস্ট হয়। সো আমি এইভাবে পাতাগুলো এই যে কেটে নিলাম। এই যে এখন মাছটার দিকে চলে যাই, দেখি মাছটা কতটুকু হলো। মাছটার এক সাইড ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। মাছগুলো আমি উল্টে আরেক সাইড মানে ভাজার জন্য উল্টে দিচ্ছি। আর আপনারা বলেন একটা কথায় বলে না, দেখে রাখেন কিভাবে ভাজা মাছ উল্টে খেতে হয়। এই যে সেটাই দেখাচ্ছি যে ভাজা মাছ, আর খাওয়া দেখাচ্ছি না আসলে, মানে উল্টাতে কিভাবে হয় সেইটা দেখাচ্ছি, কিভাবে ভাজা মাছ উল্টাতে হয়। আর আলুগুলো একটু কি করে দেই, দেখছেন আলুগুলো কিন্তু খুব সুন্দর একটু ভাজা ভাজা হচ্ছে। এই পাশটা হোক, তারপর আমি মাছগুলো তুলে নেব। এখন আমি এটা একটা প্লেটে তুলে নিচ্ছি। এই যে মাছগুলো আমি প্লেটে তুলে নিলাম। এখন হচ্ছে এই তেলের ভিতরেই আমি আরেকটু তেল দিব, সরিষার তেল। আরেকটু সরিষার তেল দিয়ে দিলাম। এখন এইখানে আমি 3টা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এটাকে আমি জাস্ট ছোলাটা ছিলিয়ে ব্লেন্ডারে জাস্ট একটা মানে ঘোরানো দিছি, একবার দিছি। বেশি দিলে দেখা যায় যে খুব বেশি ব্লেন্ড হয়ে গেলে ওইটা না ভালো লাগে না, মানে এটা একটু আস্তে আস্তে আছে, দেখা যাচ্ছে যে একটু আস্তে আস্তে আছে। এই পেঁয়াজটা আমি দিয়ে দিতেছি। আবার মাছে দেখা যায় যে পেঁয়াজ কেটে দিলে না মানে গ্রেভিটা না মানে ঘন হয় না, এইভাবে একটু দিলে দেখা যায় যে গ্রেভিটাও ঘন হয়। আর যেহেতু আমি খুব অল্প পরিমাণ মশলা ইউজ করি, জাস্ট হলুদ, মরিচ, পেঁয়াজ, হ্যাঁ রসুনটা অনেক সময় দেই না, কারণ রসুনের একটা ঘ্রাণ আসে, মাছের টেস্টটা থাকে না। সো এইভাবেই রান্না করি। এই জন্য আমি একটু একটু ঘন করার জন্য গ্রেভিটা বাটা মরিচ দিলাম 2 চামচ, একটু লাগবে, একটু ঝাল ঝাল হবে। দিয়ে দিলাম বাটা মরিচ আর দিয়ে দিলাম হলুদ। একদম সিম্পল, হ্যাঁ একদমই সিম্পল রান্না। এখন আমি একটু মিশিয়ে নেই।
কষানোর এই পর্যায়ে আমি কিছু bilati dunia pata দিয়ে দিলাম। এটা দিচ্ছি কারণ মশলার মধ্যে ফ্লেভারটা মানে স্ট্রংলি যাবে। আর লাস্টের দিকে আমি বাকি পাতাগুলো উপরে ছিটিয়ে দেব, এই জন্য আমি অল্প একটু পাতা রেখে দিয়েছি। আর এখন আমি এই মশলা কষানোর মধ্যে একটু পাতা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে মশলাটা আমি একটু কষিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে পেঁয়াজ যে বাটা হয়েছে সেটা পানি দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে এটাকে আমি 10-15 মিনিটের মতো রান্না করে নিব। আমি আরেকটু পানি দিয়ে দিলাম কারণ এটা ঝোল ঝোল হবে। এই পর্যায়ে আমি লবণটা চেক করে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এখন এটা রান্না করব 15 মিনিটের মতো। মিনিট পর চলে আসলাম। এখন দেখি যে কিরকম হলো। অনেকটাই ঝোল আছে। আর হচ্ছে এখন আমি যে বাকি যে পাতাটা এটা দিয়ে দেব। আর পাতাটা দেওয়ার পরে 2-3 মিনিটের মতো আবার এটা একটু রান্না করে নিতে হবে, কারণ এটা একটু সেদ্ধ হয়ে যাবে। পাতাটা সেদ্ধ করার জন্য মানে 2-3 মিনিটের মতো রান্না করে নিতে হবে। আর এই যে আমি পাতাগুলো উপরে দিয়ে দিলাম, সবগুলো পাতা আমি উপরে দিয়ে দিলাম। আর হচ্ছে এটা একটু মিশিয়ে নিচ্ছি। আর এটা একটু ঝোল ঝোল থাকবে, একটু মাছটা ঝোল ঝোল থাকবে। আর হচ্ছে পাতাটা আমি উপরে দিই। এটা 2-3 মিনিট যদি মানে রান্না করা হয় তাহলেই সুন্দর হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যে আমার মাছ রান্না কমপ্লিট। আজকে জাস্ট ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, তাও চিন্তা করলাম যে শেয়ার করি, একটু ভিডিওটা করেই ফেলি। সো করলাম, তো একটা ভিডিও হয়ে গেল, করাও হয়ে গেল, আপনাদের সাথে শেয়ার করাও হয়ে গেল। তো এই হচ্ছে রান্নাটা দেখতে পাচ্ছেন। আর 2-3 মিনিট পরে এটা আমি চুলা থেকে তুলে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা কমপ্লিট। এখনই আমি এটা বেড়ে নেব। সো এটা আমি বেড়ে নিচ্ছি। চুলাটা বন্ধ করে দিলাম। এখন মাছটা আমি এই ডিশটায় নামিয়ে নিলাম। এই যে তৈরি হয়ে গেল আমার মাছ রান্না। খুব অল্প কিছু উপকরণে আমি মাছটা রান্না করে ফেললাম। আর এটার মেইন টেস্টটা এই ধনিয়া পাতাটা, মানে bilati dunia pataটাই নিয়ে আসবে। আর এটা দিয়ে খেতে খুব মানে সেই রকম পরিমাণ মজা লাগবে। আমি মানে টেস্ট করেই বুঝতে পারছি যে এটা খুব মজা হয়েছে। সো আপনারাও চাইলে এভাবে খুব সিম্পলভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন কেমন লাগে, অবশ্যই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সবসময় সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।